আপনাকে কিডনি ট্রান্সফার করার পরে আপনি নিজেই পরকীয়া লিপ্ত হয়ে গেছেন, আসলে এই বিষয়টা যদি একটু বলবেন।
জি। একজন কিডনি পেশেন্ট তার ওয়াইফকে ঠিক মতো আপনার সুখী করতে পারে না, এই বিষয়ে অনেক বাধা বিপত্তি থাকে, কারণ পাওয়ারফুল ওষুধ খাওয়া লাগে রুগীকে।
হুম হুম হ্যাঁ,
সে তো রুগী না, সে দিছে 3 মাস, সে অ্যান্টিবায়োটিক খাইছে, শুকিয়ে গিয়েছে, ওর অরিজিনাল কিডনি অরিজিনাল মানুষ হিসাবে আছে সবাই তাই।
আচ্ছা
আর যে রুগী থাকে তার অনেক রোগ থাকে এবং এই কিডনিটাকে কাজ করানোর জন্য অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে সারা জীবন যতদিন বাঁচবে।
আচ্ছা।
তা আমি পাওয়ারফুল ওষুধ খাই, এই জন্য প্রতিটা কিডনি রোগী এগুলা পরিপূর্ণভাবে তৃপ্তি দিতে পারে না, এটা হচ্ছে স্বাভাবিক। আর সে মানুষ কখনোই সে আর একটা প্রেম বা এর একটা পরকীয়া বা এর একটা বিয়ে সে চিন্তাও করতে পারে না।
আপনারা একটু লক্ষ্য করবেন, উনি ওনার হাত পা রীতিমতো এখনো কাঁপছে, মানে যে এত পরিমাণে পাওয়ারফুল।
হ্যাঁ, কাঁপছে, অসুস্থ।
আপনি আমার হাতগুলো দেখেন, ওনারটা দেখেন, রীতিমতো কাঁপছে, মানে এত পরিমাণে পাওয়ারফুল ওষুধ খাচ্ছে রীতিমতো, মানে যতদিন বেঁচে থাকবে ততদিন এই পাওয়ারফুল ওষুধগুলা খাবে।
আর আমার
আর সেই মানুষটা কি করে আরেকজনের সঙ্গে পরকীয়া লিপ্ত হয়ে যাবে? তো এই যে এখন আপনার ওয়াইফ যে অভিযোগটা করছে যে একজন স্বামী কি করে পারলো, আমার নিজের কিডনি দিয়ে বাঁচাইলাম, কিন্তু দেশের মানুষ, প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা নারী বিষয়টি আবেগে নিয়েছে যে একজন পুরুষ এটা কি করে পারলো যে স্বামীকে কিডনি দিয়ে বাঁচাইলো, আর সেই স্বামী কিনা পরকীয়া লিপ্ত হয়ে যায়।
যে এইগুলা সব মিথ্যে কথা। আপনারা বাস্তব আসেন, এসে দেখেন, কেন ওরা খুব অভিনয় জানে। তার বড় বোন, তার মা, তারা সারাক্ষণই অভিনয় আর সারাক্ষণই মিথ্যা কথা বলে। ওনাদের সাথে মিথ্যা কথা বলে পারার মতো লোক খুব কম আছে। আপনারা বাস্তব দেখেন যে তাকে নাকি আমি বাড়ি থেকে বের করে দিচ্ছি, অথচ এই মাসের ভাড়াটাও ভাড়াটিয়াদের জিজ্ঞাসা নেই, এখানে তো ভাড়াটিয়া সব আছে, তাদের জিজ্ঞেস করে যে ভাড়াটা কে উঠাইছে 3 মাস।
হুম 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 হুম। আচ্ছা,
এই 1,95,000 টাকা ভাড়া 3 মাসে সে উঠাইছে, যেন হ্যাঁ ওয়াইফ উঠাইছে, এবং সে আমাকে একটা ওষুধের টাকা রেখে যায়নি, আমি ওষুধ খেতে পারছি না, যেহেতু এই বাড়ির ভাড়া সম্পূর্ণ 3 মাসেরটা উঠাইছে।
মানে আপনার ওয়াইফ উঠেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
3 মাস তো আমি জেলে 40 দিন আর মেডিকেলে আপনার 32 দিন, এই পুরা এই মিলিয়ে 3 মাস, এখানে 3 মাস পুরাই ও ভাড়া উঠাইছে 2 লক্ষ টাকা উঠিয়ে সে নিয়ে যায়।
আচ্ছা,
উঠানো হলে সে গুলশানে যায় বসে থাকে,
মানে ভাড়া উঠালে গুলশানে নিয়ে বসে থাকে। আচ্ছা আচ্ছা, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আপনার বাড়িটি, আপনার নির্মাণ যে ভবনটি, সেখানে টুনি বিউটি পার্লার, এটা আসলে আপনি দেওয়ার কারণটা কি?
ও যে আড্ডা করে ওখানে গিয়ে।
আর এক বিউটি পার্লার দিয়ে কি প্রতি মাসে 50,000 টাকা কি আয় করা সম্ভব?
এখানে আমি বলি কি যে আমি সবসময় বলি, আজকে 3 বছর ধরে বলছি যে তুমি 8,000 টাকা কামাইতে পারো না, আমি 8,000 টাকা ভাড়া দিতে পারি আমার রুমটা, প্লিজ তুমি ছেড়ে দাও।
হুম হুম হুম।
এটা যদি আমি বলি আমার উপরে গজব নেমে আসে। ওর মা ওর বোন বলে এটা থাকবে, ওকে খবরদার নিষেধ করবে না, কারণ এ বলেছিল যে আমাকে সবসময় একটা দিয়ে রাখবা।
আচ্ছা
তো আমি সবসময় বলি আমার উপরে চাপ আসে, সংসার চালানোর জন্য চাপ আসে যে এই 8,000 টাকা হলে আমি চলতে পারবো একটু ভালো সংসারে।
কিন্তু সে ছাড়বে না।
না, আপনি যেটা বলতে চাচ্ছেন এটা একটা তার শো, মানে একটা শো হিসাবে ছিল,
এটা একটা ভাওতাবাজি। হ্যাঁ, একটা শো হিসাবে। হ্যাঁ, আগে আগে একটু ভালো চলতো, এটা আমি না না করছি না, আগে ভালো চলতো, কাজও করতো, কিন্তু মানে অনেক দিন ধরে আছে, তিন বছর হবে, 3 বছর ধরে সে কাজও করে না, মানে এটাতে কোনো মনও নাই। ভালো কথা, তুমি কাজ করো না, তুমি এটা ছেড়ে দাও, ও ছাড়বেও না।
ছেড়ে দাও।
মানে কি বলবো, এটার আমার ভাষা নাই যে আমাকে চাপে রাখার জন্য সে ছাড়বেও না। এটা সাইনবোর্ড রাখবে এবং এটার ভিতরে সে ফোন করা, পরকিয়া করা, অনেক কিছু এটার ভিতরে করে।
মানে ওনার পার্লারটা জাস্ট এক হিসাবে একটা শো ছিল।
হ্যাঁ, শো ছিল।
মানে আপনি যেটা বলতে, আচ্ছা আমি আপনার কাছে জানতে চাই, ওনার যে পার্লার, উনি হচ্ছে এই যে আপনার সাথে যে ঘটনাটা ঘটার আগে প্রতি মাসে কত টাকা আয় হতো এই পার্লার থেকে?
জি, আমি তো বলি, কবে থেকে এটা বলছিলেন?
এই যে আপনার সাথে যে ঘটনাটা ঘটেছে, হ্যাঁ,
হ্যাঁ, ঘটনা ঘটে আগে, ঠিক আছে, আমি সেটাই বলছি যে আমি সবসময় বলি, আজকে 3 বছর ধরে বলছি যে প্লিজ পার্লারটা ছেড়ে দাও, তুমি রেস্ট নাও, তুমি পারতেছো না এখন করতেছে, ভালো কথা, তুমি রেস্ট নাও, আমি 8,000 টাকা পাইলে আমার একটু সুবিধা হচ্ছে সংসারটা চালাতে, কিন্তু সে ছাড়বে না, এইভাবেই রাখবে, মানে ওর যা মন চায় তাই করে, আমার কিছু বলার নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আমরা যে ফ্ল্যাটটা গিয়েছিলাম, তালামারা দেখতে পেয়েছিলাম, সেই ফ্ল্যাটটা কি আপনার ওয়াইফ পুরো ফ্ল্যাটটা নিয়েই থাকতো?
জি হ্যাঁ, এই না, এই ফ্ল্যাটে আমরা তিনজনেই থাকতাম, দোতলাটা তৈরি করছি একটু সুন্দর করে, আমার যে সারা জীবন আমরা এটাতে থাকবো, কিন্তু দোতলাটা ওকে আমি আবার লিখে দিছি।
আচ্ছা,
জানি না যে কোনোদিন যে এরকম আমাদের ভিতরে হবে বা ও পরকিয়া করবে, এরকম তো কখনো আমি চিন্তা করিনি।
ও আচ্ছা, মানে দোতলার ফ্ল্যাটটা হচ্ছে আপনার ওয়াইফের নামে লিখে দিয়েছেন?
জি, পুরাটাই।
আচ্ছা,
আচ্ছা, এই কিডনি দেওয়ার আগে তো ওনাকে শর্ত ছিল যে আমাকে কি দিও দোতলাটা বা একটা ফ্লোর।
মানে কিডনি দেওয়ার আগেই দিয়েছেন আপনি ফ্ল্যাটটা
হ্যাঁ, উনি বলছিল যে আমি কিডনি দিব, তুমি আমাকে একটা বাড়ি লিখে দিও, একটা ফ্ল্যাট লিখে দিও। আমি দোতলাটা লিখে দিচ্ছি, যেটার দাম নাকি এখন 60 লাখ টাকা দাম আছে।
লিখে দিয়েছেন। আচ্ছা,
তো এখানে আমরা থাকতাম, তো লিখে দেওয়ার আগেই তো আমি এই বাড়িটা তৈরি করছি।
হুম হুম হুম
তো এই আমি সুন্দর করে দেখেন আলাদা করে তৈরি করছি, এটা দোতলাটা থাকার জন্যে আমরা তৈরি করছিলাম, এখন থাকতামও এখানে তিনজনা।
হুম হুম।